আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Shoma's Cooking and Life Style আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি, চিকেন থাই স্যুপ। একদম রেস্টুরেন্টের স্বাদে পাঁচ মিনিটে রেডি করে নিতে পারবেন সবাই। এর জন্য আমি প্রথমে একটি টমেটো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, তারপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, লবণ। মাছটি ব্রাউন মতন ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ব্রাউন কালার হওয়ার পর টমেটো কাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি একটি বাটিতে থাই স্যুপটি ঢেলে নিচ্ছি। তারপরে এক গ্লাস ঠান্ডা পানি মিশিয়ে নিতে হবে। ভালো মতন মিশিয়ে নিচ্ছি স্যুপটি। এরপর ঢেলে দিচ্ছি। এরপর পানি ফোটার পরে একটি রসুনের কোয়া দিচ্ছি স্বাদের জন্য। স্যুপের স্বাদটি বাড়িয়ে দেওয়ার জন্য দিলাম। এরপর আমি একটি ডিম ভেঙে নিচ্ছি বাটিতে। এরপরে ভালো মতন গুলে নিতে হবে। এরপর আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। স্যুপের মধ্যে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। জালটি অবশ্যই কমিয়ে নিতে হবে। আমি জালটি কমিয়ে রাখছি, আপনারাও কমিয়ে নেবেন। আমার চিকেন থাই স্যুপটি রেডি। এবার পরিবেশন করে নিচ্ছি আমি। Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।